তো গরম ভাতে এরকম শামুক ঝাল দিয়া কাঁদে কাঁদে ভালো লাগে। তো গুড মর্নিং গাইস সবাইকে। সকাল সকাল দেখো ভিডিওটা শুরু করে দিচ্ছি। আর এখন আমরা খাচ্ছি হচ্ছে কি মুড়ি সকালে। তো শুধু মুড়ি না, মুড়ির সঙ্গে তো অনেক কিছুই আছে। এদিকে তো ধনে পাতা, মূলো, টমেটো আর এদিকে হচ্ছে কি শসা। তো আজকে হচ্ছে কি মুড়ি খাবো এখন। তো রেডি করছি সব, সব একটু কমেই খাই আমরা, অর্ধেক করে খাবো। তো কম বেশি আমরা সবাই মুড়িতে কিন্তু এখন টমেটো খাচ্ছি। তো শীতের টমেটো তো এখন খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো সবাই কিন্তু মুড়িতে অল্প করে টমেটো, শসা, শসাটা এখন খুব কমই আনা হয়, তারপরেও কিন্তু আমরা শসা খাচ্ছি আর কি। আমি মুড়ি রেডি করে এসেছি, মুড়ি এখনো খাইনি, খাবো তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। এখন আমি বসাচ্ছি ভাত, কারণ কি অনেকটা বেলা হয়ে গেছে, এগারোটা পনেরো বেজে গেছে। তো ভাতটা এদিকে হতে হতে আমার মুড়ি খাওয়া হয়ে যাবে, এদিকে ভাতটাও ফুটে আসবে, তাড়াতাড়ি করে রান্নাটা বসাতে পারবো। আর এখন মানে শীতকালের বেলা তো দেড়টার মধ্যে না খেলে বেশ ঠান্ডা হয়ে গেলে ভাত খাওয়া যায় না। তো আজকে একটা অন্যরকম রেসিপি তোমার সাথে শেয়ার করবো। তাহলে ভাতটা আগে বসিয়ে দিই, মুড়িটা খেয়ে আসবো, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে যে আজকে আমি কিচেনে কি রান্না করছি। তো চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। চলো ভাতটা হতে থাকুক আর আমি মুড়িটা খেয়ে চলে আসি। তো শামুক আনা হয়েছে, তোমাদের দেখিয়েছি। তো শামুকটা আমি গরম জল দেবো একটু অল্প, তার কি খোসাটা ছেড়ে যাবে শামুকের।
তাহলে আজকে এটা রেসিপি করতে হবে।
একদম এটা রেসিপি হবে আজকে।
কালো বিড়ির ডাল খেতে ইচ্ছা করছিল শীতকালে, গরমকালে তো খাই বিড়ির ডাল। একটু হিং, এই একটু হিং দিচ্ছি, বিড়ির ডালে কিন্তু হিং ছাড়া ভালো লাগে না। একটু হিং দিলাম, আর এই যে রসুন, সুন্দর রসুনটা একটু ভাজবো। তো এদিকে হয়ে গেল আমার কালো বিউলির ডাল। আর এবার শামুকটা করলে আজকে আমার দুপুরে রান্না কমপ্লিট। তো দেখো এখানে আমি পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি। তো পেঁয়াজ কলিগুলোকে খুব সুন্দর করে কাটবো, কারণ যেহেতু শামুকে দেবো।
ঘরে কাছে।
পেঁয়াজ কলিটাও ঝাঁঝ লাগছে। তো দেখো এখানে আমার সবকিছু কাটা হয়ে গেছে। পেঁয়াজ কিন্তু দারুণ লাগছে দেখো দেখতে।
তো দেখো এখানে তো পেঁয়াজ কলি আমার কাটা হয়ে গেছে কমপ্লিট। এরপর এটাতে দিয়ে দিচ্ছি আমি সর্ষে বাটা, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ, অল্প পরিমাণ লবণ। তো এটা আমি বাটি বসাবো তো ওই জন্য দেখো আমি একবারে রেডি করে নিচ্ছি। আর এরপরে দিয়ে দেবো আমি শামুক দিয়ে দিচ্ছি দেখো তেলের মধ্যে, একদম ঢাকা দিয়ে বসিয়ে দেবো। তো দেখো গাইজ আমার দিকে শামুকের ঝাল দেওয়া হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে। আজকে আমি অনেকটা শামুক পেয়েছি, তার জন্য আমার সত্যি খুব ভালো লাগে। আমি এমনিতেও শামুক খেতে খুব পছন্দ করি। দেখো তোমায় দেখাই, আর কারে কারে খেতে মন যাচ্ছে অবশ্যই কিন্তু জানাও আমাকে কমেন্টসে। আর শীতকালে শামুক খাওয়া কিন্তু খুব ভালো, শামুক পেলে অবশ্যই ছেড়ো না, যেমন করে হোক শামুকের চচ্চড়ি হোক বাটি হোক যেমনই হোক শামুকটা তোমরা খাবে অবশ্যই। কতটা শামুক আর কত কম হয়েছে দেখো, এটা পুরো অনেকটা শামুক ছিল, মোটামুটি তাও চারশোর মতো শামুক ছিল, একদম কমে কমে কত কম এসেছে দেখো। আরে দেখো শামুক ঝাল দেওয়াটা কি দারুণ লাগছে দেখো। তো গাইজ গরম গরম ভাতে এরকম শামুক ঝাল দেওয়া কাঁদে কাঁদে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আজকে আমার কিচেনে কিন্তু আমি শামুক ঝাল দেওয়া করলাম, শীতকালে প্রথম শামুক ঝাল দেওয়া করলাম একদম পেঁয়াজ কলি দিয়ে। চলো অনেক সকাল সকাল ভিডিও শুরু করেছিলাম, অনেক দুপুর হয়ে গেল, এরপর দুপুরে খাবার খাবো। আজকে দেখতে পেলে আমরা আজকে কি রান্না করেছি, বিউলির ডাল, এদিকে শামুক ঝাল দেয়া। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।